Netherlands এর বিপক্ষে ঘরের মাঠে সিরিজ জিতবে Bangladesh, এটা খুবই স্বাভাবিক বিষয়। এ নিয়ে অতি উচ্ছ্বাস বা আনন্দিত হওয়ার মতো কিছু অন্তত বর্তমান বাস্তবতায় নেই। তবে এই কথাটা সমর্থক কিংবা cricket বিশ্লেষকরা বুঝলেও বোঝে না শুধু Bangladesh এর টিম ম্যানেজমেন্ট। তাদের কাছে আন্তর্জাতিক সিরিজ মানেই আগে নিশ্চিত করতে হবে জয়। কোন প্রেক্ষাপটে এই সিরিজ আয়োজন বা কেন এই ম্যাচ, তার ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই লিটন সিমন্সদের। তাই তো Netherlands এর বিপক্ষেও সিরিজ জয়ের আনন্দে ভাসতে ভাসতে ক্রিকেটাররা বলতে পারেন, সব দলই নাকি home advantage নেয় প্রতিপক্ষের সঙ্গে।
home advantage সবাই নিতে চায়, আর প্রথমে উইকেট যেরকম থাকে, আগের ম্যাচে যেটা দেখছেন প্রচুর ডিউ পড়ছে, তো পরে batting করা আরও ইজি হয়েছে আমাদের জন্য। তো আজকেও আমাদের সেম প্ল্যান ছিল, হয়তো বা ডিউ পড়বে আমাদের batting করতে যাতে আরও, কারণ যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল এটা, তো আমার মনে হয় যে এটা কোচ, ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্ট যারা আছে এটা নিয়ে তারা ভাববে।
প্রথম ম্যাচে টস জিতে fielding করে ম্যাচ জিতেছিল Bangladesh. দ্বিতীয় ম্যাচেও তাই একই পথে হেঁটেছেন কোচ ক্যাপ্টেন। অথচ Netherlands এর বিপক্ষে এই গরমে শুরুতে ব্যাট করাটা হতে পারত Asia Cup এ আবুধাবির উৎকৃষ্ট প্রস্তুতি। প্রচণ্ড গরম আর batting প্যারাডাইস মিলিয়ে লাক্কাতুরায় এদিন ছিল টাইগারদের জন্য সোনায় সোহাগা এক কন্ডিশন। কিন্তু সহজ জয়ের নেশায় লক্ষ্মীকে পায়ে ঠেলে দিল Bangladesh cricket দল। যদিও বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করতে চাননি পোস্ট ম্যাচে আসা ক্রিকেটার, তিনি বরং বল ঠেলে দিলেন ক্যাপ্টেনের দিকে।
টস জিতে আমরা fielding নিছি কেন, এটা ক্যাপ্টেন, কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে, এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। আর সব ম্যাচই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ, তো এখানে কোনো ছোট বড় কোনো ভেদাভেদ নাই, এখানে সব টিমের সমান টি-20তে যে যার দিনে ভালো cricket খেলবে সে উইন হবে। তো আমার মতে যে সামনে যে ম্যাচটা আছে, কারণ সামনে আমাদের Asia Cup, প্রত্যেক ম্যাচে যদি আমরা যেভাবে কন্টিনিউয়াস আমরা ভালো খেলতেছি, যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে।
টস নিয়ে এত আলোচনার মধ্যে অবশ্য গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করে গেলেন Tanjid Tamim। জুনিয়রের মতে Asia Cup এর প্রস্তুতি যথেষ্টই হয়েছে অনুশীলন ক্যাম্পে, তাই ম্যাচে আলাদা করে batting না পেলেও সমস্যা হবে না কারোই। তাহলে এখন প্রশ্ন, অনুশীলনেই যদি সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া যায় তাহলে এত অর্থ খরচ করে Netherlands সিরিজের প্রয়োজনীয়তা কি?
সিরিজ শুরুর আগে আমরা একটা লম্বা একটা সময় পাইছিলাম, সেখানে ফিটনেস থেকে শুরু করে আমরা এই সিরিজ আগেও আমরা অনেক দিন সিলেটে প্র্যাকটিস করছি, সিলেটের উইকেট আমরা জানি সবাই কেমন, অনেক ভালো উইকেটে আমরা প্র্যাকটিস করতে পারছি। তো আমরা যেভাবে খেলতেছি, আমাদের মানে যে প্ল্যানে আমরা এগোচ্ছি যে যাতে আমাদের সবার উইনিং কম্বিনেশনটা ঠিক থাকে এবং সবাই সবার পারফর্মটা করতে পারে। তো উইকেট যেমনই হোক না কেন আমরা অ্যাকর্ডিং the wicket খেলতেছি কিনা, কারণ ওইখানেও উইকেট যে কোনো কিছু হইতে পারে, এটা নিয়ে আমরা বলতে পারবো না, এটার উপর আমাদের কোনো হাত নাই। তো আমাদের যেরকম সিচুয়েশন আসবে সিচুয়েশনটা কীভাবে হ্যান্ডেল করবো, জাস্ট এই জিনিসটা সবাই ট্রাই করতেছে।
নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।